Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 7টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের এই ভ্লগটা শুরু করছি। যে গাছের চারাগুলো দেখিয়েছিলাম সেই গাছগুলোকে টবে দেওয়া হয়ে গেছে, আর কয়েকটা চন্দ্রমল্লিকা গাছ আনা হয়েছে। ছোট্ট জায়গা, গাছের খুব শখ, কিন্তু গাছ করতে গেলে তো সেরকম জায়গার দরকার হয়, আমার সেরকম নেই। তো যেটুকুনি আছে তার মধ্যেই কয়েকটা গাছ এনে টবে লাগিয়ে ওই জায়গাটাতে ভীষণ রোদ আসে, ওইখানটাতে রাখা হয়েছে। তো সকাল সকাল সংসারে কাজকর্ম শুরু করে দিয়েছি। বাসি ঘর বারান্দাগুলো সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। আমি করিনি, মেয়েই করে দিয়েছে। তা আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে সকালবেলাতে উঠে এই ছাদের এই জায়গাটাতে জানলার পর্দাগুলো সমস্ত কিছু প্রত্যেক দিনের মতোই আটকে দিই। দিয়ে যেগুলো জলগুলো বাবু ভরছিল রান্নাঘরে, আর আমি জলগুলোকে নিয়ে সেখানে রোদে দিলাম। রোদে দিয়ে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম। বেশ গনগনে রোদ উঠছে কদিন ধরে, আর ঠান্ডাটাও কিন্তু জাঁকিয়ে পড়েছে। ডিশওয়াশারটা খালি করে বাবু এই বাসনগুলোকে বাস্কেটে করে কিচেনে রেখে দিয়ে গেছে। এইবারে একে একে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্নাবান্নার পাটটা শুরু করব। ছোট জায়গা তো, এরকমভাবে অগোছালো হয়ে যদি বাসনপত্র কাউন্টার টপের ওপরেই ভর্তি করা থাকে তো কাজটা করবোটাই বা কী করে, তাই না? সেই জন্য আগে সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে আমি জায়গায় তুলি প্রত্যেক দিন, তারপরে মুছে পরিষ্কার করে নিয়ে আস্তে আস্তে একে একে দিনের কাজগুলো শুরু করি। ফ্রিজ থেকে কাতলা মাছ বের করে রেখেছি। তো সকালবেলাতে মাছ যদি বের না করে রাখি তো জলটা যা ঠান্ডা, বরফ ছাড়তে ছাড়তে বেশ দেরি হয়ে যায়, আর তাতে আর হয়টা কি, রান্নার দেরি। আর কাড়া বানিয়েছি তিনজনের জন্য। সকালবেলায় ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, তো মেয়েটার তো একটু ঠান্ডার ধাঁচ আছেই। তো আমাদের মোটামুটি রোজ দিনকে না হলেও সপ্তাহে 2-3 দিন এরকম কাড়া খাওয়া হয়েই থাকে। সকালে ওই কাড়া খেয়ে বাবু বেরিয়েছিল। তো ওই শীতকালে যা হয় আর কি, যখনই বেরোক না কেন হাতে করে টুকটাক একটু আধটু সবজি নিয়েই আসে। সকালে জলখাবারের জন্য রুটির সাথে বেগুন কাটছিলাম, আর এই যে দেখো ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজকলি, টমেটো, উচ্ছে আর দু একটা মুদির জিনিস। তো পরে এগুলোকে খালি করব, তার আগে বেগুনগুলোকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে লবণ হলুদটা মাখিয়ে রেখে দিলাম।
আর ভাবলাম রুটি করার আগে সবজিগুলোকে ধুয়ে টুয়ে জল ঝরাতে দিয়ে দিই, পরেই নয় একেবারে রোদে দিয়ে দেবো। সেই জন্য ওই চপিং বোর্ড যেটা ছিল সেটাকে সরিয়ে দিয়ে এই সবজিগুলোকে নিয়ে ধুয়ে নিলাম। আর পেঁয়াজ কলিটা দেখলাম বেশ ভিজে ভিজে, তো ভেবেছি ওটাকে আজকে রাত্রেই রুটির সাথে বানিয়ে ফেলবো। সেই জন্য পেঁয়াজ কলি আর ধোবো না, এই সবজিগুলোকে ধুয়ে নিয়ে একেবারে কাউন্টার টপের ওপরেই রেখে দেবো। একটু জলটা ঝরে যাবে, তারপরে ছাদে নিয়ে গিয়ে আমি জানলায় যেখানে সবজি দিই শুকোতে সেইখানেই দেবো। তো চলো ঝটপট করে এবারে রুটিটা বানিয়ে নিই। সকাল 9টা 9:15 মতো বাজে এখন। আর সকালবেলাতে শীতকালে না কিভাবে সময়টা পেরিয়ে যায় একদম বোঝা যায় না। গতকাল রাত্রিবেলাতে আলু ভাজা করেছিলাম, সেই আলু ভাজার কড়াইটাই রয়েছে, তেলের কড়াই তো ভাবলাম সকালে বেগুনটা ভাজা করে নিয়ে একেবারে মাজবো। আর আটা মেখে রেখেছিলাম গতকাল রাত্রিবেলাতেই। রাত্রিবেলাতে না শীতের দিনে কিছুটা কাজ গুছিয়ে রাখলে শীতের দিনে সকালবেলাতে অতটা তাড়াহুড়ো লাগে না। আর দেখবে শীতকালে না সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে ঝটপট ঝটপট করে কাজ করতেও একটু যেন আলিস্যি লাগে। আলিস্যিটা একেবারে কাটিয়ে উঠে ফেলতে পারলেই ব্যাস, তখন আর অসুবিধা হয় না। কিন্তু ওইটাই একটা বড় কষ্টকর ব্যাপার। তবে যাদের ভোরবেলা ওঠার অভ্যাস আছে তাদের কাছে এটা সমস্যা নয়। তবে আজকালকার ছেলেমেয়েরা যেমন করে আর কি, শীতকালে সকালবেলাতে ঘুম থেকে উঠতে বড় কষ্ট। আমরা যখন ছোট ছিলাম এরকম আমাদেরও হতো। খুব মনে পড়ে যখন আমাদের পরীক্ষা চলতো, শীতকালে সকালবেলাতে কম্বল চাপা দিয়ে যখন পড়তে বসতাম, পড়বো কি তার আগে বসে বসে ঢুলতেই থাকতাম, চোখে ঘুম এসেই যেত। মা কতবার গিয়ে ডেকে দিত যে উঠে পড়, তাড়াতাড়ি উঠে পড়, কিন্তু কে কার কথা শুনছে, তখন তো ঘুমের রাজ্যে বিরাজ করছি আমরা, তাই না? কত মারও খেয়েছি এই জন্য, কম্বল চাপা দিয়ে বই খুলে নিয়ে চোখ বন্ধ, বসে বসেই ঘুমাতাম। এখন ভাবি সংসারের কাজের চাপে তার একটা চিন্তাতে যেমন ভোর ভোরবেলায় কি শীত কি গ্রীষ্ম কি বর্ষা যেমন ঘুমটা ভেঙে যায়, খুব শরীরটা খারাপ বা খুব অসুবিধা না থাকলে একটু দেরি করে রাত্রিবেলা না শুলে মোটামুটি আমার ভোরবেলাতেই ঘুমটা ভেঙে যায়। ছোটোবেলায় তখন পড়াশুনোর সময়টাতেও যদি ভোর ভোরবেলায় ঘুমটা ভেঙে যেত, মার কাছে দু চার ঘা মার মনে হয় একটু কমই খেতাম। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার জলখাবার বানানো হয়ে গেছে। বেগুন ভাজা আর গরম গরম রুটি, আর চাকা করে বেগুন আমি দু পিস ভেজেছি ওর বাবা আর মেয়ের জন্য। বাবু বেশ চাকা চাকা বেগুন ভাজা খেতে ভালোবাসে, তবে আমি ওরকমভাবে না খুব কম ভাজি জানো তো। আমার খালি মনে হয় বেগুনের পিঠটা তেলের মধ্যে দিয়ে ভাজলে পরে তেলটা কম টানে, আর চাকা করে বেগুন ভাজা করতে গেলে না তেলের পরিমাণটা একটু বেশি লেগে যায়। আর এই মুহূর্তে আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে। জলখাবারের খাওয়ার বাসনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে কাউন্টারটপের পাশে রেখে দিয়েছি। আর চাকি বেলনি প্রতিদিনকার মতো ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়ে যেখানে সবজিগুলো রোদে দিয়েছি ছাদে সেখানেই শুকোতে দিয়ে দিলাম। এই মুহূর্তে রোদটা সেরকম নেই, তবে আরেকটু বেলা হতে না হতেই ভালো মতো রোদটা চলে আসবে।
আমার এই ছাদটা না ভীষণ সুন্দর জানো তো, শীতকালটাতে এতই আরাম, ঘরে ঢুকতেই ইচ্ছা করে না, এত সুন্দর রোদ আসে। কিন্তু গরমকালে ছাদে বেরোতেই বিরক্ত লাগে, তখন যেন মনে হয় অসহ্য, এরকম ছাদ থাকার থেকে না থাকা ভালো। ওই আমরা মানুষ মাত্রই একদমই সন্তুষ্ট হই না কোনো কিছুতে। গরমকালে যখন কষ্ট হয়, ওপরে যেহেতু টিনের শেড, তখন ভুলেই যাই যে এই ছাদটাই শীতকালটাতে আমাদেরকে কতটা আরাম দেয়। তো আমরা মানুষ মাত্রই অসন্তুষ্ট প্রাণী, আমি তো সব সময় সেটা বলি। যা আছে সেদিকে আমাদের চোখ যায় না, যা নেই বা অন্যের কাছে যা আছে খালি মনে হয় ওটাই সুন্দর, ওটাই ভালো, ওটাই উপকারী, আমার তো সেটা নেই। তো এই সূত্র নিয়ে তোমাদের কাছে একটা গল্প শেয়ার করি। আমি এই গল্পটা টিভিতেই দেখেছি, তো মনে মনে ভাবছিলাম যে ভ্লগের মাধ্যমেই তোমাদের কাছে পৌঁছবে এই গল্পটা। তো তার আগে এখানে বলি, গতকালের উচ্ছে ভাজা ছিল, সেটা ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। আর ফুলকপি কেটে রেখেছি, আলু ফুলকপি কড়াইশুঁটি দিয়ে কাতলা মাছ, এটাই আজকের দুপুরের খাবার। এই গল্পটা একজন অসন্তুষ্ট ধনী ব্যবসায়ীর, যিনি পৈতৃক ব্যবসা সামলে বিশাল ধন সম্পত্তির অধিকারী হয়েছেন, কিন্তু তার মন কিছুতেই খুশি হয় না। সে মনে মনে ভাবে, আমার কাছে তো পৃথিবীর সব সুখ কেনার মতো সম্পত্তি আছে, কিন্তু আমি তাও কেন খুশি নই। হঠাৎ করে সে জানতে পারল অমুক গ্রামে একজন সাধু বাবা আছেন, যিনি সবার সব সমস্যার সমাধান করে দেন, তার কাছে তিনি যাবেন। তিনি করলেন কি, একটা ব্যাগে করে তার আয় করা সমস্ত ধন সম্পদ ব্যাগে ভর্তি করে নিয়ে সেই সাধু বাবার কাছে গেলেন। গিয়ে বললেন যে এই ব্যাগটার মধ্যে আমার সারাটা জীবনের কামাই রয়েছে, তবুও আমার মনটা খুশি হয় না। কেন বাবা? আমার মনটা একটু শান্তি পেতে চায়, আমি কেন সুখী নই? সাধু বাবা তার মুখ থেকে সমস্ত কথা শোনার পরে উঠে দাঁড়িয়ে করলেন কি, ওই ব্যাগটা নিয়ে দৌড় লাগালেন। এই গলি সেই গলি দিয়ে দৌড়তে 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 সাধু বাবা কোনো একটা ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে পড়লেন। তখন ওই ব্যবসায়ী ভাবলেন, আমার সারা জীবনের কামাই তো কোথায় চলে গেল, আমি কি করব, আমি তো নিঃস্ব হয়ে গেলাম। সে পাগলের মতো সাধু বাবাকে খুঁজতে লাগলেন। ব্যবসায়ী যখন সাধু বাবাকে খুঁজছিলেন গ্রামের মধ্যে দিয়ে, তখন গ্রামের মানুষ সবই দেখেছেন, কিন্তু তারা জানেন যে সাধু বাবার কারোর মনের প্রশ্নের উত্তর দেওয়ার ধরনটা একটু অন্য রকমের। তারা ওই জন্য চুপচাপই ছিলেন, কিচ্ছু বলেননি। তা হঠাৎ করে খুঁজতে খুঁজতে ব্যবসায়ী দেখতে পেলেন তিনি যে গাড়িটা চেপে এসেছিলেন সেই গাড়ির মধ্যে সাধু বাবা ওই ব্যাগটা নিয়ে বসে আছে। তখন ধনী ব্যবসায়ী বললেন, বাবা আপনি আমাকে প্রাণে বাঁচালেন, আমার সারা জীবনের কামাই এর মধ্যে, এইটা যদি নিয়ে চলে যেতেন বা এইটা যদি হারিয়ে যেত তাহলে তো আমি নিঃস্ব হয়ে যেতাম, আমি পথে বসতাম। তখন সাধু বাবা তার কথার একটাই উত্তর দিলেন, মনে কি আপনি এবার শান্তি পেয়েছেন? একটু কি নিজে খুশি হয়েছেন?
আপনার কাছে যা আছে সেটাকে আপনি কোনোদিনও কদর করেননি, সেই জন্যেই আপনি কোনোদিনও সুখী হতে পারেননি, নিজের মনে শান্তি পাননি। এক মুহূর্তের জন্য আপনার কাছে থাকা জিনিসটা যেই চোখের আড়াল হয়ে গিয়েছিল তখনই আপনি উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। তাহলে আপনার সুখ আপনার নিজের কাছেই লুকানো আছে। তো এই হচ্ছে আসল ঘটনাটা। আমার কাছে যা আছে একটু খুঁজলে পরেই আমি সেখান থেকেই সুখটা খুঁজে পাবো, মনের শান্তিটা খুঁজে পাবো। কিন্তু ওই আমরা তো সেটা করি না, আমরা খালি অন্যের কাছে থাকা জিনিসের মধ্যে দিয়ে সুখ খুঁজতে চাই। রান্নাবান্না শেষে গ্যাস, কাউন্টার টপ সব মামাম পরিষ্কার করে দিয়েছে। সকালে ওয়াশিং মেশিন চালিয়েছিলাম, জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিয়েছি। এখন লাঞ্চের সময় বেলা 1:30 বাজে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।